যখন ইচ্ছা, যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট, তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। আর কেউ ভয় পাবেন না। চার তারিখ থেকে এসআইআর এর ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে, জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে, আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, অতন্ত্র প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন, তৃণমূল না থাকলে ভয় পেতেন। যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলায়, স্বামী বিবেকানন্দর বাংলা, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলাকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে, বাংলাদেশি বলে যাদের আখ্যায়িত করে আমাদের অপমান করেছে, আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে। যে কটা ছাইপাশ পড়ে আছে, আমি বলছি এরা যদি প্রচার করতে আসে, এদেরকে হিসাব চাইবেন প্রথমে যে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য, পাশে খড়দার জন্য, ব্যারাকপুরের জন্য কি করেছে। আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসবি, তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি। যদি না দিতে পারে বেঁধে রাখবেন, আমি আছি। চার তারিখ থেকে এসআইআর শুরু হবে, চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলি হবে আমি রাস্তায় থাকবো, আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো, চিন্তা করবেন না।
সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না। এলাকার প্রতিবেশী যারা আছেন, বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে, তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই। পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে এরা বাংলাদেশি নয়, এদেরকে ভারতে ফিরিয়ে আনতে হবে। আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি। অত সোজা নয়। আজকে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি করা উচিত? কর্মসংস্থান, শিক্ষা, রাস্তা ঘাট, জল, পানীয় জল, পরিকাঠামোগত উন্নয়ন, school, college, medical college, I T I, একটা সরকারের কাজ কি? উন্নয়নের যে প্যারামিটার রয়েছে আপনি সেই নিয়ে তর্ক করুন না, তথ্য পরিসংখ্যানের মাধ্যমে আসুন। আমাদের সরকার চোদ্দ বছর ক্ষমতায়, আপনাদের সরকার কেন্দ্রে এগারো বছর ক্ষমতায়। আমি তো বলেছি বিজেপি নেতাদের, সনাতনী, আরে সনাতন ধর্মের রক্ষাকর্তা শ্রীকৃষ্ণ হতে পারে, প্রভুরাম হতে পারে, মা দুর্গা হতে পারে, মা কালী হতে পারে। সনাতন ধর্মের রক্ষাকর্তা বিজেপির নেতারা যারা ভোটে দাঁড়িয়েছে তাদের বাবার ঠাকুরদাদের সার্টিফিকেট আছে। কেউ ভয়ে থাকবেন না। আমি হাত জোড় করে আরেকবার সবাইকে অনুরোধ করছি, আমার কথা যারা শুনছেন, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হলে স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসনের বিডিও অফিস বা প্রশাসনের পঞ্চায়েতের অফিস বা শহর এলাকায় কাউন্সিলর, মিউনিসিপ্যালিটি বা তৃণমূল কংগ্রেসের যদি কেউ ওয়ার্ড প্রেসিডেন্ট বা পঞ্চায়েতের স্তরে দলীয় দায়িত্বে থাকে, তাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের পাশে আমরা আছি। আজকে আমরা যদি আগে থেকে জানতাম, আমরা প্রদীপ বাবুকে হয়তো বাঁচাতে পারতাম। তার পরিবারের কেউ জানেই না, কারোর সাথে তিনি আলোচনাই করেনি। এসআইআর ঘটনা, এসআইআর অ্যানাউন্স হওয়ার পর তিনি রুমে চলে গেছেন, পরের দিন রুম খুলে দেখছে তার মৃতদেহ।
এ তো কাকতালীয় নয়। আজকে যে দিনহাটায় ঘটনা ঘটলো এটা কি কাকতালীয়? গত দু তিন মাস আগে আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজি নগরে দুজন আত্মহত্যা করেছে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে। এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর জ্ঞানেশ কুমার। আমি আবার বলছি দ্ব্যর্থহীন ভাষায়, বিজেপি ভাবছে ইডি আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে। তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখিও। এই ভদ্রলোককে পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে যাতে ভোটার আর ভোট দিতে না পারে। আগে সরকার, আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন সরকার পছন্দের ভোটার বেছে নিচ্ছে। আপনারা ভাবুন কি পরিস্থিতি দেশের। জ্ঞানেশ কুমারের মেয়ে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে, এসআইআর ঘোষণা হওয়ার পরে তাকে নয়ডার জেলা শাসক করে দায়িত্বে বসানো হয়েছে। জ্ঞানেশ কুমার মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক, তার যে জামাই মনীষ বানসাল, তাকে সাহারানপুরে ডিএম করে এসআইআর অ্যানাউন্স হওয়ার একদিন পরে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। এটা কাকতালীয় না কোইন্সিডেন্স? বিজেপি এতটাই ভীত সন্ত্রস্ত যে মানুষকে আর ভোটাধিকার প্রয়োগ করতে দিতে এরা চায় না। আর আমরাও সুনিশ্চিত করব যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাটতে পারবেন না। আপনার যত ক্ষমতা আছে, আপনি C B I, E D, election commission, paramilitary force, high court, supreme court, media, income tax, S F I O, paramilitary force সব লাগান, আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো। গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিহাটিতে। সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল হবে। এবং আগামী দিন আমি আবার আসবো এখানে, কথা দিয়ে গেলাম। কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন। মমতা ব্যানার্জি সরকার থাকতে আর মমতা ব্যানার্জি বেঁচে থাকতে একটাও প্রাণ আমরা অকালে যেতে দেবো না, এটা আমাদের দায়িত্ব এবং দায়বদ্ধতা। সবাই ভালো থাকবেন। এলাকার সকলকে আমার প্রণাম জানাচ্ছি এবং সকলে নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকবেন এবং ভালো থাকবেন। সমবয়সী যারা আছে তাদের সকলকে আমার ভালোবাসা এবং বড়দের শ্রদ্ধা জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা।
You know that there is one again one suicide committed by one citizen in Cooch Behar. What kind of what kind of awareness you will be doing?
मैंने वो बोल दिया कि एस आई आर के नाम पे कल भी जो घटना घटा आप सबको पता है, और आज जो दिनहाटा में हुआ वो भी आप सबको पता है। इनके लिए अगर कोई जिम्मेदार ठहराया जाता है तो वो चीफ इलेक्शन कमिश्नर है, क्योंकि एस आई आर का घोषणा हुआ दो दिन पहले, परसों, और अड़तालीस घंटे के पहले दो जान जा चुकी है। और आज जहां पे मैं आया हूं, प्रदीप कर का घर में, उन्होंने साफ बयान दिया है, लिखा है सुसाइड नोट पे कि मेरे मृत्यु के पीछे जिम्मेदार है एस आई आर और एन आर सी। तो इसके लिए अगर जिम्मेदार कोई है, देश का गृह मंत्री अमित शाह है और chief election commissioner Gyanesh Kumar है। ये सीधा बात है। Thank you.
Are you doing any campaign awareness?